হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুভ ইউটিউব এগ্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে গরমকালে মুরগিদের শাকসবজি খাওয়ানোর উপকারিতা, ঠিক আছে? তো গরমকালে মুরগিদের শাকসবজি খাওয়ালে অনেক ভালো হয়, কারণ এই গরমের সময় মুরগিরা অনেক বেশি পরিমাণে পানি খায়। অনেক বেশি পরিমাণে পানি খাওয়ার পরে তারা একটু দুর্বল হয়ে পড়ে, ঠিক আছে? তো এই যে শাকসবজি খাওয়ালে ওদের অনেক ধরনের পুষ্টি এখানে থেকে ওদের শরীরে যায়, যার কারণে ওরা অসুস্থ কম হয়। আর আমি আমার খামারে এদেরকে বেশিরভাগ সময় সকালের দিকে শাক খাওয়ানোর চেষ্টা করি। লাল শাক, পালং শাক, আরও অনেক ধরনের শাক আছে, যে শাকগুলো আমি এদেরকে খাওয়ানোর চেষ্টা করি। এই শাক খাওয়ানোর ফলে একটা খামারে আপনার মনে করেন খাবারের খরচটাও অনেক কমে যায়, আবার মুরগিদের অনেক ভিটামিন ও মিনারেলের যে ঘাটতি সেটাও পূরণ হয়ে যায়। এই কারণে আমি এই শাক পাতা এদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আপনারাও যদি চান তাহলে পারেন যে প্রতিদিন দুপুরবেলার দিকে মুরগিদের লাল শাক, পালং শাক, যে কোনো একটা শাক আপনারা ছোট ছোট করে কেটে দিতে পারেন। এতে কী হবে, আপনাদের খাবারের যে খরচ সেই খরচটাও কম হবে, আবার এদিকে আপনাদের মুরগিগুলোও অনেক সুস্থ থাকবে। কারণ শাকের ভিতরে আপনার হচ্ছে অনেক ধরনের ভিটামিন থাকে, ঠিক আছে, যার ফলে আপনাদের মুরগিরা অসুস্থ কম হবে, অনেক ভালো থাকবে। আর আপনারা চাইলেও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই যে যে শাক, শাকগুলা চুলাতে রান্না করে, রান্না করে বলতে কি মানে গরম জলের ভিতরে শাকগুলা দিয়ে শাকগুলাকে যখন সিদ্ধ হয়ে যাবে তখন ঠান্ডা করে সেগুলোও দিতে পারেন, সেগুলোও মুরগিরা অনেক ভালো পরিমাণে খায়। আর এই শাক খাওয়ার ফলে আপনাদের মুরগিদের দেখবেন যে অনেক ধরনের পরিবর্তন আসছে, ঠিক আছে। তাদের পাখনাগুলোও, পাখনা, তারপরে তাদের লোমগুলো, সেগুলোও অনেক ভালো থাকে। এই কারণে আমি এই শাকগুলো খাওয়ানোর চেষ্টা করি। আর এই শাকগুলো খাওয়ানোর পরে আমার অনেক উপকার হয়েছে, ঠিক আছে। আমার মুরগিগুলো অনেক আগের থেকেও অনেক ভালো আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে গরমে মুরগির সুস্থতার রাখার জন্য আপনাদের সবসময় মানে প্রত্যেক দিন অন্ততপক্ষে তিন থেকে চারবার পানি চেঞ্জ করে দিতে হবে। কারণ বর্তমানে এখন যে গরম পড়ছে, এই গরমে পানি তাদের অনেক বেশি প্রয়োজন, ঠিক আছে। তারা খাবার না খাইলেও হবে, কিন্তু তাদের পানি দেওয়াই লাগবে। আর যখন আপনারা নতুন পানি দিবেন, তখন পানি যখন ওরা খাবে তখন ওদের অনেক রোগ ব্যাধি থেকে ওরা নিরাময় হবে, ঠিক আছে। এই কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা এমনি সময় যখন দুইবার দিতেন পানিটা চেঞ্জ করে, দেখা যাচ্ছে সকালে দিতেন আর দুপুরে দিতেন, কিন্তু এখন তিন তিন থেকে চারবার দিলেই হবে। সকালে একবার দিবেন আপনারা, দেখা যাচ্ছে আটটা নয়টার দিকে দিবেন, আবার দুপুর দুইটার দিকে একবার দিবেন, আবার চারটার দিকে একবার দিবেন, আর সন্ধ্যার দিকে একবার। আমরা চারবার না পারলেও আপনারা তিনবার দেওয়ার চেষ্টা করবেন। তো এতে কি হবে, আপনাদের মুরগিগুলো অনেক ভালো থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট মুরগিগুলা, হ্যাঁ, এইগুলাও অনেক ভালো আছে, তারাও অনেক বড় হয়ে গিয়েছে। আর এইগুলো হচ্ছে যে আমার প্রথম যে বিশটা মুরগি ছিল সেই বিশটা মুরগি এখনও পর্যন্ত এরা মোটামুটি ভালোই আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আজকে এদের বয়স প্রায় দুই মাসের একটু বেশি, ঠিক আছে। হ্যাঁ, এদের ভ্যাকসিন করাইতে হবে, আরডিভিআর ভ্যাকসিন। ভ্যাকসিনটা এনে আমি রেখেছি, কিন্তু সময় পাচ্ছি না বলে দিতে পারছি না। হয়তো দুই একের ভিতরে এদের ভ্যাকসিনটা করিয়ে দেবো। তো ভ্যাকসিন করে দেওয়ার পরেও আপনাদেরকে আমি তার একটা ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা খামারি হতে চান তারা অবশ্যই আগে খামার সম্পর্কে কিছু না জেনে খামার দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনারা যদি সেইখান থেকে না জানেন, না বুঝেন, তাহলে সেইখান থেকে কিন্তু কখনোই কোনো কিছু করতে পারবেন না। আর একটা কথা যে হ্যাঁ, না করলে আসলে কখনো কোনো কিছু বোঝা যায় না, করতে হবে, কিন্তু যখন খামার শুরু করবেন তখন অল্প দিয়ে শুরু করবেন, যাতে আপনাদের ক্ষতি হলেও অল্পের উপর দিয়ে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।